সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পাঁচই মার্চ বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই তিনটি শেয়ার যে কোনো সময় চমক দেখানোর জন্য রেডি। এই শিরোনাম নিয়ে আমি আজকে আপনাদের সামনে যে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই তিনটি শেয়ার বর্তমান ফান্ডামেন্টাল, Technical, লজিক্যাল বিষয় এবং ট্রেন্ড is friend এবং তার বর্তমান সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করে আমরা এই আলোচনাটি উপস্থাপন করছি। তবে এই আলোচনার মানে এটা নয় যে এই আলোচনার কাউ মাধ্যমে কাউকে বাই বা সেল প্রমোট, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য উৎসাহিত করা হচ্ছে। শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবেই এই নিজস্ব অপিনিয়ন আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ বন্ধুরা। আমাদের আজকের আলোচনাকৃত প্রথম শেয়ারটি হচ্ছে সোনালী পেপার। আমরা এই শেয়ারটি নিয়ে আপনারা জানেন একশো তিরিশ লেভেল থেকে কন্টিনিউ আলোচনা চলছে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা বিষয়টি ভালোভাবেই জানেন। সোনালী পেপার আজকে আমরা শেয়ারটি এক লক্ষ একষট্টি হাজার ভলিউম নিয়ে নয় দুই কোটি পঁয়ষট্টি লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে তিন টাকা তিরিশ পয়সা দাম বেড়ে দুই দশমিক শূন্য ছয় পার্সেন্ট ইনক্রিজ করে একশো তেষট্টি টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই শেয়ারটি কিন্তু বর্তমানে পি রেশিও চোদ্দো দশমিক নয় এক এবং ইপিএস দশ টাকা ছিয়ানব্বই। ইপিএস পি অনুযায়ী শেয়ারটি কিন্তু খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। সোনালী পেপার শেয়ারটি আমরা দেখছেন একসময় নয়শো প্লাস ছিল, সেই শেয়ারটি বর্তমানে যে লেভেলে আছে সেটা একেবারে বটম লেভেল বলা যায়, যদিও এর চেয়ে নিচে নেমে গেছিলো একশো তিরিশ। আপনারা জানেন একশো চল্লিশ লেভেল থেকে আমার এই শেয়ারটি নিয়ে কন্টিনিউ আলোচনা চলমান এবং চলমান থাকবে। তো এক বছরের মধ্যে স্বাভাবিকভাবে শেয়ারটি পাঁচশো চুরাশি এভারেজ হাই Price এবং হাই Price এভারেজ নয় সরি হাই Price এখানে দেওয়া আছে তিনশো দিনের মধ্যে, এবং শেয়ারটি বর্তমানে ন্যাভ একশো ছেষট্টি, তার প্রাইসের চাইতেও অনেক বেশি, তিন কোটি উনত্রিশ লাখ শেয়ার পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরে June closing share. Dividend history চমৎকার, চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়ে দিয়েছে। সেদিক দিয়ে শেয়ারটি ভালো একটা ফান্ডামেন্টাল রেশিও বহন করছে, যদিও কম সংখ্যক শেয়ার। শেয়ারটির হোল্ডিংয়ে জানুয়ারিতে আছে শূন্য দশমিক শূন্য দুই ইনস্টিটিউট কোটা বৃদ্ধি, শূন্য দশমিক শূন্য দুই কম। ফেব্রুয়ারিতে এখন অবশ্য পাওয়া যায় নাই।
তো ওভারঅল শেয়ারটি আমরা জানেন, শেয়ারটির অবস্থান একশো তিরিশ লেভেল থেকে কিন্তু শেয়ারটি একশো পঁচিশ লেভেলে থেকে শেয়ারটি আপ হয়েছে দোসরা ফেব্রুয়ারি থেকে, এবং তারপর কন্টিনিউ উঠানামা করে আপ ডাউন ডাউন করে আজকে একশো তেষট্টি টাকা চল্লিশ করছে। যদিও এই শেয়ারটি এর ইতিপূর্বে একটা একশো সাতষট্টি টাকা ক্লোজ ভ্যালু রিসেন্ট টাইমের, এই ভ্যালুটা ক্রসের অপেক্ষায় আছে। যদি এই শেয়ারটি একশো সত্তর লেভেলে টাচ করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু যে চমক দেখানোর জন্য রেডি, যে কোনো সময় এই শিরোনামের সার্থকতাটা ফুটে উঠবে। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব আপনাদের সামনে। বন্ধুরা, দ্বিতীয় শেয়ারটি হলো, আপনারা দেখছেন কন্টিনিউ আলোচনা চলছে আমার, উনিশ টাকা বিশ পয়সা থেকে বিশ টাকা পঞ্চাশ ষাট সত্তর এই লেভেলে অনেকগুলো আলোচনা করেছি। সিমটেক্স টেক্সটাইল সেক্টরের একটি এ ক্যাটাগরির শেয়ারটি পনেরো লাখ চৌত্রিশ হাজার সাতশো তেইশটি ভলিউম নিয়ে তিন কোটি দশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে আজকে দাম অপরিবর্তিত ছিল গত দিনের তুলনায় বিশ টাকা তিরিশ পয়সা। বর্তমানে পি রেশিও ষোলো দশমিক ছয় চার, যা চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এক বছরের মধ্যে শেয়ারটির হাইয়েস্ট Price পঁচিশ টাকা আশি, লোয়েস্ট ষোলো চল্লিশ, ন্যাব বাইশ টাকা, শেয়ারের প্রাইসের চাইতেও ন্যাব বেশি, সাত কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করে দিয়েছে। খুব চমৎকার রেশিও। শেয়ারটির ইপিএস এর গ্রোথও অনেক বেশি, আঠাশ পয়সা থেকে তেত্রিশ পয়সা। বন্ধুরা, এই সিমটেক শেয়ারটি কিন্তু ইপিএস এর গ্রোথ একটা ভালো পরিমাণে ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারটির Price কিন্তু ইনক্রিজ করেনি। আপনারা দেখছেন বিশ টাকা দশ পয়সা তিরিশ পয়সা এই লেভেলে অনেক দিন ধরে শেয়ারটির Price ওঠানামা করেছে। জানুয়ারিতে ইনস্টিটিউট কোটা হোল্ডিং বাড়লেও শেয়ারটির Price কিন্তু ইনক্রিজ করে নাই, বরং একুশ টাকা ষাট সত্তর এই লেভেল হাই ভ্যালু ক্রিয়েট করে বারবার দুই একবার এখান থেকে ঘুরে এসেছে শেয়ারটি। তো আমরা এই শেয়ারটির এখন দেখতে হবে যে আগামী দিনগুলোতে যেহেতু বিশ টাকা সে তিরিশ পয়সা শেয়ারটি স্ট্রং সাপোর্ট ভালো, ইতিপূর্বে অনেকবার এই ভ্যালুতে আমরা ক্লোজ দেখেছি। তো স্বাভাবিকভাবে বিশ টাকা তিরিশ শেয়ারটির একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু ধরে নেওয়া যায়। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি ভলিউমও কন্টিনিউ করছে, ভালো ভলিউম হয়েছে। এখন শেয়ারটি যদি আগামী দিনগুলোতে প্রথমে একুশ টাকা চল্লিশ পয়সা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তারপর বাইশ টাকা প্লাস করতে পারে, তাহলে শেয়ারটির কিন্তু আজকের যে শিরোনামের সার্থকতা যে কোনো সময় চমক দেখানোর জন্য রেডি, এটা প্রতীয়মান হবে। তো বন্ধুরা, আমাদের এই টেক্সটাইল সেক্টরের এই সিমটেক্স শেয়ারটির পর আজকের সবশেষের শেয়ারটি আলোচনা করব। সবশেষের শেয়ারটি হচ্ছে সোনালী আঁশ। বন্ধুরা, সোনালী আঁশ শেয়ারটি নিয়ে আপনাদের সামনে একশো অষ্টানব্বই দুইশো লেভেলে আলোচনা করেছি, শুরু করেছি, চলমান আছে। আজকে শেয়ারটি কিন্তু কিঞ্চিত বেড়েছে, দুই দশমিক এক তিন পার্সেন্ট, চার টাকা বিশ পয়সা বেড়ে দুশো এক টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। এক লাখ আঠাশ হাজার ভলিউম নিয়ে এই ক্যাটাগরির এই শেয়ারটি দুই কোটি উনষাট লাখ টাকার আজকে শেয়ার ট্রানজেকশন করেছে। জুট সেক্টরের এই শেয়ারটির কিন্তু এক বছরের মধ্যে ছশো অষ্টানব্বই টাকা সর্বোচ্চ Price, বর্তমানে একরকম বলা যায় লো লেভেলে আছে। বর্তমানে পি রেশিও উনত্রিশ দশমিক চার দুই, মোটামুটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস ছ টাকা ছিয়াশি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু অসাধারণ পঁয়ষট্টি টাকা, এক কোটি আট লাখ মাত্র শেয়ার। তারা এবার দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে। উল্লেখযোগ্য বড় বিষয় হলো শেয়ারটি কিন্তু ইপিএসের সেকেন্ড কোয়ার্টারে অসাধারণ গ্রোথ, এক টাকা একান্ন ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার একশো বিরানব্বই, অসাধারণ গ্রোথ। এবং ইনস্টিটিউট কোটায় নয় দশমিক সাত নয় পার্সেন্ট জানুয়ারিতে বেড়েছিল এবং পাবলিকও বেড়েছিল, কিন্তু ডিরেক্টর কমেছিল। তো শেয়ারটি এখনও ফেব্রুয়ারি মাসের হোল্ডিং পাওয়া যায় নাই। অলরেডি শেয়ারটি বলা যায় একশো চুরানব্বই পঁচানব্বই এই লেভেলে একটা সাপোর্ট মতো আছে, কিন্তু এই শেয়ারটি এই একশো চুরানব্বই পঁচানব্বই দুশো লেভেলে বেশ কিছুদিন ধরেই ঘোরাঘুরি বা ওঠানামা করেছে। শেয়ারটির এখন উল্লেখযোগ্য একটি বড় বিষয় হলো, যেহেতু শেয়ারটি ভলিউম ইনক্রিজ করছে, প্রাইসও কিছুটা ইনক্রিজ করেছে এবং আগামী দিনগুলোতে যদি এই শেয়ারটি দুইশো ষাট টাকা ক্লোজ ভ্যালু করতে পারে, যদি দুইশো ষাট ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে একটা বড় ধরনের সম্ভাবনা বা আজকে যে শিরোনামের সার্থকতা ফুরিয়ে দেওয়া যাবে না। তারপর দুশো দশ প্লাস, that means দুশো সাত এবং দুশো এগারো, এই দুটো ভ্যালু যদি ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু আমাদের যে আজকের শিরোনামের যে সার্থকতা যথার্থতা, এটার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। উপরন্তু এই সোনালী আঁশ শেয়ারটি কিন্তু একবারে কম সংখ্যক শেয়ার, দেখুন মাত্র এক কোটি আট লাখ, এর মধ্যে চৌষট্টি লাখ শেয়ার পাবলিকের কাছে মাত্র রয়েছে, তো এবং ইনস্টিটিউটের কাছে মাত্র এগারো লাখ। তো এই চৌষট্টি লাখ শেয়ারের মধ্যে যদি এইখান থেকে আরও কিছু শেয়ার কমে যায়, তাহলে কিন্তু শেয়ারটির কিন্তু দামে প্রভাবিত হওয়ার সম্ভাবনা জোরালো থেকে যাবে। তো যেহেতু এখনও কোয়ার্টার টুর আমরা পাইনি হোল্ডিং, কোয়ার্টার টুতে যদি পাবলিক কমে যায় তাহলে কিন্তু শেয়ারটির যে আমাদের আজকে যে শিরোনামে যথার্থতা, সেই চমক দেখানোর সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আজকে এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থা জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা সেই আলোচনা, তাই আলোচনা থেকে বাসিল করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু।